ঘুমটাকে আমরা ইবাদতে পরিণত করব। ঘুমটাকে কিসে পরিণত করব? রমজান মাসে ঘুমাতে হবে, কিন্তু পরিমাণে অল্প, এবং যতটুকুনি ঘুমাবো ততটুকুনি ইবাদতে পরিণত করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঘুমটাকে যদি ইবাদতে পরিণত করতে চাও তাহলে এই আমলটি নিজেদের জন্য বাধ্যতামূলক করে নিও। মান বাতা তাহিরান বাতা ফি শিআরিহি মালাকুন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার শিওরে একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দেন। কোন সুবহানাল্লাহ। মানে উযু করে যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমাতে যায়, ফালাম ইয়াস্তাইকিজু ইল্লা ক্বালাল মালাকু, যখন সে ব্যক্তি জেগে ওঠে তখন ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফির লি আবদিকা ফুলানিন, হে আল্লাহ অমুক ব্যক্তিকে, এই ঘুমন্ত, এই পবিত্র অবস্থায় ঘুমন্ত ব্যক্তিকে তুমি মাফ করে দাও, ফাইন্নাহু বাতা তাহিরান, কারণ সে পবিত্র অবস্থায় ঘুমিয়েছে। কোন সুবহানাল্লাহ। তাহলে ঘুমটাও হবে ইবাদত যদি আমরা পবিত্র অবস্থায় ঘুমাতে পারি। এটা বলা হয়েছে সহিহ ইবনে হিব্বানের এক হাজার একান্ন এবং শুআবুল ঈমানের দুই হাজার পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস। আল্লাহ যারা রাতে ঘুম কম ঘুমায় এবং শেষ রাতে যারা জেগে ওঠে তাদের আল্লাহ প্রশংসা করেছেন। কি করেছেন বলেন, কি করেছেন? কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, আল্লাহ বলছে তারা রাতের বেলা খুব কম ঘুমায় আমার নৈকট্যপ্রাপ্ত বান্দারা। তার মানে আল্লাহর প্রিয় বান্দারা রাতের বেলায় কম ঘুমায়। কারণ যে দুটি স্বভাব, ঘুম এবং অধিক পানাহার করা, এটা পশুত্বের প্রবৃত্তি মানুষের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর কম ঘুম খায় না কারা? ফেরেশতারা। ঘুমায় না কারা? ফেরেশতারা। এই জন্য কম ঘুম, কম খাওয়া, এগুলি হচ্ছে ফেরেশতাদের চরিত্র বৈশিষ্ট্য, মানুষ তার নিজের মধ্যে লালন করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে তিনি বিশেষ কিছু আমল করতেন। সূরা সাজদা না পড়ে তিনি ঘুমাতেন না, সূরা মুলক না পড়ে তিনি ঘুমাতেন না, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, এটা না পড়ে নবীজি ঘুমাতেন না। সূরা তারপরে আয়াতুল কুরসি না পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বাকা সূরা বাকারার শেষ কয়েকটা আয়াত না পড়ে তিনি কখনো ঘুমাতেন না। এই আমলগুলি ঘুমের আগের আমল, এগুলি করলে সেই ঘুমটাকে আল্লাহ ইবাদতে পরিণত করবেন। কোন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতেন তখন ডান হাতটা নিজের গালের নিচে দিয়ে তিনি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তুবআসু ইবাদাক, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তুবআসু ইবাদাক। আল্লাহ, যেই দিন তুমি তোমার বান্দাদেরকে উঠাবে সেই দিন তুমি আমাকে ওই শাস্তি, ভয়ঙ্কর ওই আযাব, সেই দিন তুমি আমাকে ওই আযাব থেকে, শাস্তি থেকে তুমি আমাকে রক্ষা করো। কোন সুবহানাল্লাহ। যেই দিন তোমার বান্দারা উঠবে সেই দিনের শাস্তি থেকে তুমি আমাকে রক্ষা করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতেন তখন ডান হাত গালের নিচে দিয়ে তিনি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তুবআসু ইবাদাক, তোমার বান্দাদেরকে যেই দিন উঠাবে সেই দিন শাস্তি থেকে তুমি আমাকে রক্ষা করো। বলেন আমিন। এটা বলা হয়েছে মুসনাদ আল আহমদের চার হাজার দুইশো ছাব্বিশ।